স্বাগতম। এখন এবার আব কেয়া হোগা তেরা কালিয়া, এই প্রশ্নটাই কিন্তু আমাদের মাথায় আসছে। এবার গদি মিডিয়া আর কি বলবে? দুদিন আগেই দেখছিলেন যত না সাইরেন সীমান্তে বাজছে, তার থেকেও বেশি সাইরেন গদি চ্যানেলগুলোতে বাজছিল। দুদিন আগেও গদি মিডিয়া আমাদের এটা বুঝিয়েছিল যে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান নাকি অ্যারেস্টেড হয়ে গেছে, যে খবরের বিরুদ্ধে IT সেলকেও গর্জে উঠতে হয়েছিল। আপনি যখনই যুদ্ধের কোনো বিরোধী কথা বলতেন তখনই আপনার গায়ে পাকিস্তানের দালাল এই শব্দটা লেবেল লাগিয়ে দেওয়া হতো। আজকে যে যুদ্ধবিরতি ঘোষণা হলো, তারপরে যারা যুদ্ধবিরতি ঘোষণা করলেন সেই ট্রাম্প সাহেবকেও কি এবার পাকিস্তানের দালাল বলবে গদি মিডিয়া? যে গদি মিডিয়া সবসময় চেয়েছিল যুদ্ধ চাই, যুদ্ধ চাই, যুদ্ধ চাই, সেই গদি মিডিয়া এবার কি বলবে সেটা একটা বড় প্রশ্ন। কেননা ডিমের কুসুম পর্ব অলরেডি হাওয়া হয়ে গেছে। যে বামপন্থী ছাত্র যুবরা চিৎকার করে বলেছিল যে সন্ত্রাসবাদ নিপাত যাক, সাম্প্রদায়িকতা তুমি ভারত ছাড়ো, সেই বামপন্থী ছাত্র যুবদের পাকিস্তানের দালাল সহ তাদের বিরুদ্ধে টাডা পোটা লাগানোর দাবি যে গদি মিডিয়া করেছিল, আজকে সে গদি মিডিয়া কি বলবে? সিজফায়ার তো হয়ে গেল। এবং শুধু সিজফায়ার নয়, আরও ভয়ঙ্কর একটা বিষয় হলো যে পাকিস্তানের সঙ্গে কথা বলতেই গদি মিডিয়া রাজি ছিল না, এবার অন্তত সিজফায়ারের সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় এসে গেল, একটা কোনো নিরপেক্ষ দেশে ভারত পাকিস্তান একসঙ্গে কথা বলবে এবং সন্ত্রাসবাদ সহ সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে ভারত পাকিস্তান একসাথে কথা বলবে। তাহলে গদি মিডিয়া আবার বলবেটা কি? ক্যাপ্টেন ময়ূররা সেবার বলেছিলেন যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, এইটা নাকি কিসের কুসুম, ডিমের কুসুম। আজকে গদি মিডিয়া কি বলবে? কেননা তাদের সমস্ত ন্যারেটিভ তো এখন বাঁশবাগানে হাওয়া হয়ে গেল। কেননা ভারত সরকারও তো বলল যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আসলে এটাই তো সময়ের দাবি। শান্তির ভেতর দিয়েই মানুষ কিন্তু প্রকৃত জীবনকে অর্জন করে, ফলে শান্তিকে সবসময় চ্যাম্পিয়ন করতে হয়। এটাই তো ভারতবর্ষের শিক্ষা, এটাই তো বিশ্বের শিক্ষা। ফলে আমরা দেখেছি কি, ওরে হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি তা বল। তাহলে গদি মিডিয়ার চোখে হল্লা রাজার সেনার বিরুদ্ধে যারা যুদ্ধ করে করবি কি তা বল বলেছিল, নেহাত এই মুহূর্তে সত্যজিৎ রায় বেঁচে নেই, তাহলে কি সত্যজিৎ রায়কেও বলা হতো তিনি পাকিস্তানের দালাল ছিলেন? ফলে প্রশ্নগুলো কিন্তু জটিল, উত্তরটা সহজ, উত্তরটাও সহজ। আর এই সহজ উত্তরটাই আপনাকে আজকে খুঁজে পেতে হবে, যুদ্ধের তীব্র বিরোধিতা করতে হবে। এবার একটু সিজফায়ারের দিকে যাই। সিজফায়ারে আমরা কি দেখলাম? ডোনাল্ড ট্রাম্প এর আগে ক্ষমতায় আসার পরেই বলেছিলেন 24 ঘন্টার মধ্যে তিনি যুদ্ধ বন্ধ করে দেবেন রাশিয়া ইউক্রেনের, সেখানে তিনি ব্যর্থ হয়েছিলেন। প্যালেস্তাইনের যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রেও ডোনাল্ড ট্রাম্প কিছু দূর এগোতে পারেননি। এই ক্ষেত্রে অন্তত ট্রাম্প কিছুটা হলেও সফল হলেন। ট্রাম্প পরিষ্কার বললেন যে দুদেশ কমন সেন্সের পরিচয় দিয়েছে। এখন এখানে একটা প্রশ্ন কিন্তু উঠে এলো, আপনি যদি সিমলা চুক্তির কথা দেখেন তাহলে সিমলা চুক্তিতে কিন্তু 3 নম্বর দেশের কোনো হস্তক্ষেপের বিষয় ছিল না, ভারত পাকিস্তান একসঙ্গে যাবতীয় সিদ্ধান্ত নেবে, এ কথাই কিন্তু সেদিন ইন্দিরা গান্ধী বলেছিলেন। এবং এর জন্য ইন্দিরা গান্ধীকে গদি মিডিয়া তৈরি করতে হয়নি, এর জন্য ইন্দিরা গান্ধীকে কথায় কথায় পাকিস্তানকে গালাগাল দিতে হয়নি। যুদ্ধ শুরুর আগে ইন্দিরা গান্ধী ওয়াশিংটন একটা বিখ্যাত মার্কিন পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার আগে, যুদ্ধ শুরু হওয়ার ঠিক এক সপ্তাহ আগে এক বিখ্যাত মার্কিন পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার সময় ইন্দিরা গান্ধী বলেছিলেন, সেই দিন চলে গেছে, কয়েক হাজার মাইল দূরে বসে কোনো সাম্রাজ্যবাদী প্রভু বা কোনো সাম্রাজ্যবাদী দেশ আমাদের অর্ডার করবে আমরা যুদ্ধ করব না ঘাস ছিঁড়ব, সেই দিন চলে গেছে, ভারত তার নিজের পথে চলবে। কিন্তু আমরা দুক্ষেত্রেই দেখলাম যে কার্গিল ওয়ারের সময়ও দেখলাম যে হঠাৎ করেই একটা তৃতীয় হস্তক্ষেপ আসে এবং তৃতীয় হস্তক্ষেপের ফলে যুদ্ধ বন্ধ হয়ে যায়। তাহলে গদি মিডিয়া আবার কি বলবে? যে জন দেশের মানুষকে যে কারণে গদি মিডিয়া শত্রু বানিয়েছিল, যারাই যুদ্ধের বিরোধিতা করেছিল তারাই শত্রু হয়ে গেছিল। এখন ভারত বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে এক্ষেত্রে গদি মিডিয়া কি বলবে? তিনিও কি পাকিস্তানের দালাল? পাকিস্তান বিপর্যস্ত হচ্ছে বলে যুদ্ধ তিনি থামিয়ে দিলেন? ভারতের সেনা প্রধান কেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলছে না যুদ্ধবিরতি চাই না? সেটা আপনি জিজ্ঞেস করুন তাদের। এটা প্রশ্নটা তো সেটা নয়, প্রশ্নটা হচ্ছে যে গদি মিডিয়াকে নিয়ে, যে গদি মিডিয়া কথায় কথায় ভারতবর্ষের নাগরিকদের আক্রমণ করছিল, যে নাগরিকরা যুদ্ধের বিরুদ্ধে সামান্য কথা বলছিলেন তাদের পাকিস্তানের দালাল বানাচ্ছিল, আজকে তারা ট্রাম্প সাহেবকে কি বললেন? ট্রাম্প সাহেবও তো যুদ্ধের বিরুদ্ধে কথা বললেন এবং এই যুদ্ধের বিরুদ্ধে তিনি কথা বলেছেন বলে আমি সেটাকে অন্যায় মনে করি না, কারণ ঠিক কথা, কমন সেন্স যদি আমাদের থাকে তাহলে আমরা নিশ্চয়ই সন্ত্রাসবাদ সমস্যার অন্য একটা সমাধান সূত্র খোঁজার চেষ্টা করব, নিশ্চয়ই যুদ্ধের ভেতর দিয়ে সমাধান সূত্রে পৌঁছবো না। কমন সেন্স যদি আমাদের থাকে তাহলে আমরা প্রশ্ন করব নিজেদের যে বারবার কেন ইন্টেলিজেন্স ফেলিওর হবে। কমন সেন্স যদি থাকে তাহলে আমরা সেই মিডিয়ার দিকে আঙুল তুলে বলবো যে তোমাদের এখানে এত সাইরেন কেন বাজছে, তোমাদের টিভি চ্যানেলগুলো কি শুধু সাইরেন বাজানোর চ্যানেল? সেই সাইরেন বাজানোর ফলে তো আমাদের কান ঝালাপালা হয়ে যাচ্ছে। তোমরা অন্তত যুদ্ধের বস্তুনিষ্ঠ কথা বলো, তোমরা অন্তত মানুষকে এইভাবে বিভ্রান্ত করো না যে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধানকে আমরা অ্যারেস্ট করেছি, তোমরা বুঝতে পারছো না কি জটিল পরিস্থিতির ভেতর দিয়ে ভারতবর্ষের সেনা এগোচ্ছে, সেই সময় দাঁড়িয়ে এই ধরনের ফেক নিউজের চর্চা কেন? এই প্রশ্নগুলো আমরা করতাম, আমরা তাহলে এই প্রশ্ন করতাম। এখন একটা খুব ভালো আমার এক বন্ধু বলেছে যে এই যুদ্ধ থেকে আপনার প্রাপ্তি কি হলো? এই যুদ্ধ থেকে আপনার প্রথম প্রাপ্তি হলো যে একটা তৃতীয় হস্তক্ষেপে যুদ্ধ বন্ধ হয়ে যায়। ফলে এই তৃতীয় হস্তক্ষেপে যখন যুদ্ধ বন্ধ হয়ে যায় তখন কেউ প্রশ্ন তোলে না যে এর আগে যারা যুদ্ধ বন্ধ করার কথা আমার দেশের লোক বলেছিল তারা অপরাধী কি করে হয়। দুই, এই যুদ্ধ থেকে আরেকটা বিষয় আমরা দেখলাম, অনেকে স্বপ্নে দেখেছেন ক্যাপ্টেন ময়ূর রঞ্জন নাকি করাচিতে চলে গেছেন, তারা এক হাতে ডিম অন্য হাতে AK-47। Captain ময়ূর রঞ্জন করাচিতে যাচ্ছেন এবং অনেকে বলছেন খেলনা বন্দুক নিয়ে ক্যাপ্টেন ময়ূর গেছেন, এক হাতে ডিম রয়েছে আর এক হাতে ওরকম একটা বিষয় রয়েছে এবং তিনি কাকে ডিম খাওয়াবেন বুঝতে পারছেন না। এবং দেখা যাচ্ছে কি আরেক বন্ধু স্বপ্নে দেখেছেন যে ক্যাপ্টেন ময়ূরও যা কথা বলেন পাকিস্তানের মানে সেনাবাহিনীর জেনারেল মুনিরও তাই একই কথা বলেন। ক্যাপ্টেন ময়ূর ভারতবর্ষে যারা সেকুলারিস্ট তাদের বলেন কিসের কুসুম, ডিমের কুসুম। আর পাকিস্তানের সেই সর্বাধিনায়ক আর্মির জেনারেল, সেও একই কথা বলেন, সেও বলেন টু নেশন থিওরি দিয়ে হলো ভারত আসল কথা, সেকুলারিজম চলবে না, চলবে না, চলবে না। ফলে ক্যাপ্টেন ময়ূর এবং পাকিস্তানের মুনির দুজনের কাছে একই কমন শত্রুর নাম হয় সেকুলারিজম, সেকুলারিজম, সেকুলারিজম। আরও ভয়ঙ্কর ব্যাপার আছে, ওই যারা সুভাষচন্দ্রের নামাবলী গায়ে জড়িয়ে কী সব বোস মোস লিখে সুভাষচন্দ্রকে নিয়ে বিরাট বড় কথা বলে, তারা দেখছি এখন সেকুলারিজম নিধনযোগ্য শুরু করেছে। এটা অনেকদিন আগে কথা মুখে বলে দিয়েছিলাম যে এই বিষয়গুলোই হবে, কেন সুভাষচন্দ্রের মতো বড় সেকুলারিস্ট ভারতবর্ষে খুব কম রয়েছে। সুভাষচন্দ্র এবং আরেকজন লোক যাকে আমরা শুধু সমাজ সংস্কারক বানিয়ে রেখেছি, যেভাবে সুকুমার রায়কে শুধু শিশু সাহিত্যিক বানিয়ে রেখেছি, আরেকজন লোককে শুধু সমাজ সংস্কারক বানিয়ে রেখেছি, সেটা হচ্ছে বিদ্যাসাগর। বিদ্যাসাগরের মতো সেকুলারিস্ট ভারতবর্ষে খুব কম লোক ছিল, সুভাষচন্দ্রের মতো সেকুলারিস্ট ভারতবর্ষে খুব কম লোক ছিল। তিনি পরিষ্কার বলতে পারতেন, তোমার ধর্ম যাই হোক না কেন, সুভাষচন্দ্র নাস্তিক ছিলেন না, নিজে পুজো অর্চনা করতেন, তোমার ধর্ম যাই হোক না কেন তুমি কিন্তু কখনোই কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে নিজের ধর্মের কথা বলবে না। এইভাবে গান্ধীর সঙ্গে সুভাষচন্দ্রের একটা প্রবল ডিবেটের জায়গা সুভাষচন্দ্রই তুলে ধরেছিলেন। দেখবেন গান্ধীর যে কোনো অনুষ্ঠানে ঈশ্বর আল্লাহ তেরো নাম সবকো সন্ততি দে ভগবান ইত্যাদি উচ্চারিত হতো। সুভাষচন্দ্র নিজে ধর্ম মানতেন, কিন্তু কখনো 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 ধর্মের কথা বলেননি। তিনি প্রবলভাবে সেকুলারিস্ট ছিলেন। আর এখানে দেখুন, সেই সুভাষচন্দ্রের নামাবলী গায়ের মাখিয়ে কি আমি সুভাষ, কি অদ্ভুত তাদের ধৃষ্টতা। সেই আমি সুভাষরা কিন্তু এখন সেকুলারদের বিরুদ্ধে সব থেকে বেশি ভয়ঙ্কর কথা বলছে এবং তারা বলছে সেকুলারদের দেখলেই নাকি কি না কি করতে হবে। তাহলে এখন তারা কি বলবেন? যারা শান্তির কথা বলেছিল তাদের কথাকেই তো শিলমোহর দিল দুই সরকার, তাদের কথাকেই তো শিলমোহর দিল ডোনাল্ড ট্রাম্প। তাহলে এখন তারা কি বলবেন, কোন জায়গায় যাবেন? আসলে রাজনীতিটা বুঝতে হবে বন্ধু, বিষয়টা যুদ্ধ শান্তি নিয়ে নয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ নিশ্চয়ই মানুষকে লড়তে হবে এবং সেই যুদ্ধটা শুধু সীমা পারে আক্রমণের ভেতর দিয়ে হবে না, যেটা আমি এর আগেও বলেছিলাম। পাকিস্তানের সেনাবাহিনী যদি এই সন্ত্রাসবাদের প্রধান মেরুদণ্ড হয়, তাহলে আপনি কয়েকটা ক্যাম্প ভেঙে কীভাবে এই সন্ত্রাসবাদের নিষ্পত্তি করবেন? সুতরাং এই সন্ত্রাসবাদের নিষ্পত্তি করার জন্য আপনারা তো Katha Mukh কম দেখেন। গতকালই নরেশ জৈন খুব ভালো কথা বলেছেন যে ভারত পাকিস্তানের সাংবাদিক নরেশ জৈন, ভারত পাকিস্তানের যে সচেতন ফোর্স আছে, আইনজীবী থেকে যাদের আমরা নাগরিক সমাজ বলি, তাদের জেগে উঠতে হবে এবং তাদের জেগে উঠে তাদেরকে সরকারকে প্রশ্ন করতে হবে যে এই সন্ত্রাসবাদ আমাদের কী দিয়েছে। আপনি একবার পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন, দেশটা লোক খেতে পায় না, দেশটায় কোনো আর্থিক প্রগতি নেই, দেশটাকে একটা ছুঁচো বা বাইরে থেকে কিনে আনতে হয়, আর সেই দেশটা সন্ত্রাসবাদ পোষে। এবং কেন পোষে তারও কিন্তু ঐতিহাসিক কারণ আছে। এখানে সবাই বলে না কমিউনিস্ট কমিউনিস্ট কমিউনিস্ট, কমিউনিস্টের চেয়ে ধান্দাবাজ কেউ হয় না, হ্যান ত্যান হ্যান ত্যান। কমিউনিস্টদের অনেক ভুল আছে, কিন্তু এই যে জিহাদ শব্দটা যখন পৃথিবীতে এলো, কাদের প্রয়োজনে উঠে এলো? কোনো খ্রিশ্চান ধর্মের সঙ্গে জিহাদ করেছিল ইসলামিক সন্ত্রাসবাদীরা? তা না। জিহাদ শব্দটা উঠে এসেছিল সেই সময় কিন্তু আফগানিস্তানে যে কমিউনিস্ট পার্টির একটা প্রভাব বাড়ছিল, নাজিবুল্লাহর নেতৃত্বে একটা কমিউনিস্ট পার্টির প্রভাব বাড়ছিল, সেই প্রভাবকে, আফগানিস্তান কমিউনিস্ট প্রভাবকে ধ্বংস করার জন্যে জিহাদ শব্দটা উঠে এসেছিল। ফলে আধুনিক যে ইসলামিক টেরোরিজম, সেই টেরোরিজমের ক্ষেত্রে কিন্তু একটা ভয়ঙ্কর কাজ করেছিল আমেরিকা। আমেরিকা ভিয়েতনাম যুদ্ধ থেকে একটা জিনিস শিখেছিল, যেটাকে ওরা বলে ভিয়েতনাম এফেক্ট। ভিয়েতনাম যুদ্ধ যত হচ্ছিল তত আমেরিকা দেখছিল যে তাদের দেশের তরুণ প্রজন্মের মধ্যে তীব্রতম একটা যুদ্ধবিরোধী জায়গা তৈরি হচ্ছে। দেশের সেনাবাহিনীকে কেন মরতে হবে ভিয়েতনামে গিয়ে, এই প্রশ্ন সেদিনকার জাতীয়তাবাদীরা তুলেছিলেন, প্রকৃত জাতীয়তাবাদীরা তুলেছিলেন আমেরিকার। ফলে ভিয়েতনাম সিনড্রোমকে আমেরিকা ভয় পাচ্ছিল যে আমার সেনা যদি বিদেশে লড়তে যায় এবং তাদের মৃত্যু আমার দেশের মানুষ মেনে নেবে না, দেশের মানুষ কিন্তু স্বাধীনতার সপক্ষে রাস্তায় নেমে যাবে, দেশের মানুষ চিৎকার করে বলবে আমার নাম তোমার নাম ভিয়েতনাম। এইখান থেকে আমেরিকা বুঝেছিল যে একটা অন্য ধরনের যুদ্ধ তৈরি করতে হবে। সেই যুদ্ধটা কি আমার সেনা ডাইরেক্ট যাবে না, সেই যুদ্ধটা কি সবচেয়ে চিপ লেবার, সবচেয়ে কম পয়সায় আমি সৈন্য তৈরি করব, এবং তার জন্য বেছে নেওয়া হয়েছিল সেই সমস্ত হতভাগ্যদের যারা নানা আভ্যন্তরীণ কনফ্লিক্টের কারণে তাদের পিতা মাতাকে হারিয়েছিলেন। তালিবানদের তৈরি করা হয়েছিল, নানা ধরনের জিহাদি গোষ্ঠী তৈরি করা হয়েছিল এবং এই জিহাদের মোকাবিলা আফগানিস্তানকে করতে হয়েছে, কমিউনিস্ট ফোর্সগুলোকে করতে হয়েছে। এবার হতে পারে সেই কমিউনিজম নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, সেটা তো আলাদা প্রশ্ন, কিন্তু প্রশ্নটা হচ্ছে আফগানিস্তানের ভেতর দিয়ে জিহাদ শুরু হয়েছিল, সেই জিহাদের কন্টিনিউয়েশনেই কিন্তু আজকের এই সন্ত্রাসবাদ। ফলে সন্ত্রাসবাদকে বুঝতে গেলে আপনাকে সেই জিহাদের বিষয়টাকেও বুঝতে হবে যে কমিউনিস্ট শক্তিকে হারানোর জন্য এই জিহাদ তৈরি হয়েছিল। তাই জন্য দেখবেন পৃথিবীর যেখানে যত মৌলবাদ তৈরি হয় সেই মৌলবাদের মূল টার্গেট বা মূল নিশানায় থাকে কমিউনিস্টরা এবং নিশানায় থাকে ধর্মনিরপেক্ষ এবং সাম্যবাদীরা। আজকেও যুদ্ধ নিয়ে কিন্তু সেই একই খেলা চলছে। আজকে যুদ্ধ নিয়ে কি খেলা চলছে আমি দেখছিলাম যে <clears throat> বিভিন্ন বামপন্থী ছাত্র যুবরা যখন রাস্তায় নেমেছে তাদের বিরুদ্ধে গণ আদালত বসানোর চেষ্টা চলছে। বলছে তাদের নিয়ে গণ আদালত করতে হবে। কী অপরাধ তারা করেছেন, কি অপরাধ তারা করেছেন যে তাদের নিয়ে গণ আদালত তৈরি করতে হবে? এবং ফেসবুকে গণ আদালত অলরেডি হয়ে গেছে। আমি তো কখনোই চাইবো না, এবং এটা আমি বলে নয়, যে কোনো সেন্সেবল মানুষই চাইবে না। সঞ্জয় বারু তিনি কমিউনিস্ট নন, তিনিও পরিষ্কার লিখেছেন, যার একটা বিখ্যাত বইয়ের নাম হলো অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার, তিনিও পরিষ্কার লিখেছিলেন এই যুদ্ধের ভেতর দিয়ে ভারত পাকিস্তানের কোনো সার্বিক ডেভেলপমেন্ট হবে না, যেটুকু ডেভেলপমেন্ট হয়েছে সেই ডেভেলপমেন্টটাও নষ্ট হয়ে যাবে। আজকে যুদ্ধের পরে যদি জিনিসপত্র, এমনিতেই জিনিসপত্রের দামের কোনো লাগাম নেই, আজকে যুদ্ধের পরে যদি আপনি জিনিসপত্রের দাম হৈ হৈ করে বেড়ে যায়, <clears throat> গ্যাসের দাম যদি আরও 250 টাকা বেড়ে যায়, চালের দাম যদি 350 টাকা হয়ে যায়, তাহলে আপনি সেটা মানতে পারবেন তো? সুতরাং যুদ্ধের ভেতর দিয়ে কিন্তু কোনো ধরনের মানুষের কোনো মুক্তি সমস্যার সমাধান হবে না। তাহলে আপনি বলবেন সন্ত্রাসবাদীরা মেরে যাবে আর আমরা মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেবো না? তা বলছি না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটা জিরো টলারেন্স নীতি তৈরি করতে হবে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবথেকে বড় যুদ্ধ করতে হবে, এবং সেই যুদ্ধে আপনি কাশ্মীরিদের বাদ দিয়ে তো করতে পারবেন না, সেই যুদ্ধে আপনি হিন্দু মুসলমান নাম নিয়ে তো করতে পারবেন না। আজকে কাশ্মীর কী দেখিয়েছিল?
এই প্রথম বোধহয় কাশ্মীরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ছি ছি ধিক্কার উচ্চারিত হয়েছিল। কাশ্মীরের প্রত্যেকটা অলি গলি পাড়া, ডাল লেক থেকে আরম্ভ করে তার কবি সাহিত্যিক সবার মধ্যেই এটা এসেছিল যে যে ঘটনাটা হয়েছে pahalgam-এ, সেই ঘটনাটা, যে ঘটনাটা হয়েছে pahalgam-এ, সেই ঘটনাটা আমরা মানি না। ফলে সেই জায়গা থেকে কাশ্মীর কিন্তু আজকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সব থেকে অগ্রণী ভূমিকা পালন করেছিল। গদি মিডিয়া কী করলো? সব থেকে অগ্রণী ভূমিকা সন্ত্রাসবাদের বিরুদ্ধে যারাই পালন করলো তাদেরই দেশদ্রোহী বলার চেষ্টা করলো। এর থেকে বড় কোনো অন্যায় হয়? আমি আপনার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াচ্ছি, আমি আপনি দুজনেই চাইছি আমাদের ওপর যে আক্রমণ করেছে তার বিরুদ্ধে আমরা লড়বো, আর আমার পিছনেই আপনি ছুরি মেরে দিচ্ছেন। এর চেয়ে বড় অপরাধ হয়? কিন্তু কাশ্মীরের সঙ্গে আমরা যুগের পর যুগ এই অপরাধ করেছি, এবং এই অপরাধ করতে ইনস্টিগেট কে করেছে? গদি মিডিয়া। ফলে প্রশ্নটা বারবার করুন যে আপনারাই তো বলছেন যুদ্ধ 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 চাই, তাহলে এখন শান্তি হচ্ছে, তাহলে আপনারা এখন কি বলবেন? তাহলে নিজে ক্ষমা চাইবেন জনগণের কাছে, যে জনগণের কাছে ক্ষমা চাইবেন যে আমরা এতক্ষণ ভুল বলেছি মানুষকে, ভুল বুঝিয়েছি মানুষকে, তাহলে সেই ক্ষমাটা তো এবার জনগণের কাছে চাইতে হবে। আমি দেখছিলাম বাম নেত্রী দীপ্সিতা ধরের একটা পোস্টে কেউ এসে লিখছেন যে আপনি পাকিস্তানে চলে যান, আপনারা তো পাকিস্তান প্রীতি কেন? তার উত্তরে দীপ্সিতা ঠিকই লিখেছে যে এটা তো কোনো অ্যাডভেঞ্চার হচ্ছে না আমার দেশের ভেতরে। আমার দেশের ভেতরে যে সমস্ত অঞ্চলে ব্ল্যাকআউট হয়েছে সেটা তো কোনো মনোরঞ্জনের বিষয় নয় যে টিভির পর্দায় আমি দেখছি ব্ল্যাকআউট। সেদিন একটা বাচ্চা ছেলে বলছিল যে রাত্রে না আমি ঘুমোতে পারছি না, আমি না দাদা টিভি দেখি, টিভিতে না আমি এই ব্ল্যাকআউট ইত্যাদি দেখি। আমি বললাম যুদ্ধে যারা মারা যাচ্ছে, তখন সেটা চুপ হয়ে যাচ্ছে। ফলে যুদ্ধ তো কোনো মানে ভিডিও গেমস নয়, দেশপ্রেম কোনো ভিডিও গেমস নয়। সঠিক কথাটা দীপ্সিতা ধর উচ্চারণ করার চেষ্টা করেছেন, চলে যাও প্লিজ। ফলে আজকে এই কারণে চিৎকার করে বলা উচিত, যাদের ধর্মনিরপেক্ষতা পছন্দ নয় টিকিট কেটে দেবো আমরা, 1 টাকা করে হলেও সবাই দেবো, তাদের পাকিস্তানে পাঠানোর ব্যবস্থাটা এবার করার দরকার। যদি ধর্মনিরপেক্ষতা ভারতবর্ষ থেকে ভারতবর্ষের খাবে, ভারতবর্ষের পড়বে, আর ভারতবর্ষকেই তুমি মারবে। ভারতবর্ষে খেয়ে ভারতবর্ষে পড়ে ভারতবর্ষকে মারা যাবে না। দরকার হলে আমরা টিকিট কেটে দেবো, গো টু পাকিস্তান। এই কথাটা আজকে সেকুলারিস্টদের তীব্র চিৎকার করে বলতে হবে। এই কারণে বলতে হবে যে ভয়ঙ্কর এক আক্রমণের ভেতর আজকে রয়েছে সম্পূর্ণ ব্যাপারটা। যেখানেই মানুষ যে যাবতীয় যুক্তি তুলতে চাইছে সেই যুক্তিগুলোকে আক্রান্ত করা হচ্ছে। এটা ভারতবর্ষের রেনেসার ওপর আক্রমণ, এটা পাকিস্তানের সাথে লড়াই আছে, থাকবে, কিন্তু তার মানে পাকিস্তানের রেনেসাকে আক্রমণ করা হবে? যে রেনেসা আমাদের যুক্তির জায়গাটা খুলে দিয়েছিল, যে রেনেসা আমাদের বুঝিয়েছিল যে যুক্তির ভেতর দিয়ে মুক্তিকে খুঁজতে হয়, সেই বিদ্যাসাগরের কথা আজকে আবার মনে পড়ে যাচ্ছে। যে আজকে বিদ্যাসাগর কিন্তু চিরকাল একটা অন্য যুদ্ধের কথা বলে গেছিলেন, সেটা হলো সমাজের সঙ্গে তার যুদ্ধ।
তিনি সেই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার বলেছিলেন যে ইউরোপের ভাববাদী দর্শন, ভারতের ভাববাদী দর্শন, দুই দর্শনই ভুল। ফলে আসল দর্শন হচ্ছে মানুষের মুক্তির দর্শন। সেই মানুষের মুক্তির দর্শনের বিরুদ্ধে আমাদের এগোতে হবে। তাই জন্যে ব্রিটিশ রিপোর্টেই দেখবেন বিদ্যাসাগরকে নৈরাজ্যবাদী বলা হয়েছে এবং বিদ্যাসাগরকে বলা হয়েছে প্রবল এক সেকুলারিস্টের কথা। সুতরাং সেই জায়গা থেকে আজকে বিদ্যাসাগর থেকে রামমোহন হয়ে যেখানেই যাবতীয় যুক্তির জায়গা আছে, সেই যুক্তির জায়গা বলছে কি যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকো, প্রতিরোধ করো। Thank you. ক্যাজুলাই শিখিয়েছেন যে war is the constitution of politics by other means. এবং ধন্যবাদ আপনাকে আমাদের পাশে দাঁড়ানোর জন্যে। দেবজ্যোতি মুখার্জিকে আমাদের অনন্ত ধন্যবাদ আমাদের পাশে দাঁড়ানোর জন্যে। এবং আমরা আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে কথামুখের মতো এই চ্যানেলগুলো বন্ধ হয়ে যাবে। দেবজ্যোতিবাবু একটা 400 টাকার আমাদের সহযোগিতা করেছেন। এই কথামুখের মতো এই চ্যানেলগুলো বন্ধ হয়ে যাবে আপনারা যদি ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে না দাঁড়ান। এবং ঠিকই কথা বলছেন, পুঁজিবাদী ব্যবস্থায় যুদ্ধ হবেই, যুদ্ধ একটা বাজার, একদম ঠিক কথা বলেছেন। এই জন্যই তো লেনিন বারবার দেখিয়েছেন যে আসলে যুদ্ধটা কি, যুদ্ধটা একটা দেশের শ্রমিক চেয়েছে অন্য দেশের শ্রমিককে মারতে, তা তো নয়। কার্ল মার্কস সেই যখন ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে, সেই যুগে কার্ল মার্কসের সেই বুকের পাটা ছিল, তখন সেখানে দাঁড়িয়ে কার্ল মার্কস ফ্রান্স এবং প্রাশিয়া দুই দেশের শ্রমিক শ্রেণীকে বলেছেন, ও হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি তা বল। তাহলে মার্কস থেকে সত্যজিৎ রায় একটা যদি বিরাট আপনি লাইন টানেন, তাহলে ওই আওয়াজটাই বারবার ফিরে ফিরে আসবে, হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি তা বল। লেনিন সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায়ে দেখিয়েছেন যে কিভাবে যুদ্ধ অর্থনীতির মধ্যে দিয়ে একটা দেশ গঠিত হয়, পুঁজিবাদ গঠিত হয়। আজকে পাকিস্তানের কিচ্ছু করার নেই, তাই জন্যে তারা দেশের মানুষকে খাওয়ায় না, কিন্তু যুদ্ধের পেছনে এত খরচা করে, কেননা এর ভেতর দিয়ে ও দেশে তারা পুঁজিবাদের বিকাশ ঘটায়। ভারতবর্ষেও তাই অবস্থা হয়। তাহলে আমরা বাজেটে এত টাকা কেন সেনা মানে ফালতু এক্সপেন্স করব? আমরা কেন আসল যুদ্ধটা করব না? অশিক্ষার বিরুদ্ধে যুদ্ধ, ম্যালেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ, না খেতে পাওয়ার বিরুদ্ধে যুদ্ধ, আরও সুন্দর একটা দেশের কল্পনার জন্য যুদ্ধ। দীপ্সিতা তো একদম ঠিক কথা বলেছেন, যেটা তো এটা তো কোনো একটা অ্যাডভেঞ্চারের আনন্দ নেওয়ার সময় নয় যে 15টা শহর ব্ল্যাক আউট হয়ে রয়েছে। এটা তো হচ্ছে সেই যন্ত্রণার সময়, যে এই 15টা শহরে যে যখন ব্ল্যাক আউট হচ্ছে, সেই সমস্ত রুগীদের কি হবে, যে রুগীরা এই মুহূর্তে একটা মুমূর্ষ যন্ত্রণার মধ্যে আছে, তাদের জীবনে তো এই মুহূর্তে প্রকৃত যুদ্ধের নাম হলো আলো। আলো থাকলেই তো তাদের মধ্যে অক্সিজেন থাকবে। ফলে এই যুদ্ধটা নিয়ে আমরা কবে ভাববো? সুতরাং শান্তির যে কোনো বার্তাকে সবার আগে স্বাগত জানাতে হয়, এটাই ভারতবর্ষের প্রকৃত শিক্ষা। তাই জন্য 5টা গ্রামের বদলে যুদ্ধ থামানোর চেষ্টা শ্রীকৃষ্ণ করেছিলেন, যদিও সেই 5টা গ্রাম স্ট্র্যাটেজিক জায়গা থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর ছিল। সেখানে চেয়ে নেওয়া হয়েছিল ইন্দ্রপ্রস্থ।
তবু যদি আমরা একদম ভারতবর্ষের মহাভারতের দিকেও তাকাই, লেনিনে যেতে হবে না, এখন সবাই বলে না ভারত ভারত ভারত, আমি একদম ভারতবর্ষের দিকে আসছি। ভারতবর্ষের মহাভারতের দিকে যদি তাকাই তাহলে দেখবেন মহাভারতেও কিন্তু একটা যুদ্ধবিরোধী পতাকা সবসময় উঠছে। ভারত কিন্তু চিরকাল যুদ্ধবিরোধী পতাকা উড়িয়েছে এবং স্টেট স্পন্সার্ড জেনোসাইড বন্ধের ভেতর দিয়ে মহাভারত শেষ হচ্ছে, শুরু হচ্ছে। জন্মেজয় সে সময় নাগদের ধ্বংস করার জন্য স্টেট স্পন্সার্ড জেনোসাইড শুরু করেছেন। সেই সময় একজন ইন্টেলেকচুয়াল এসে বলছে, তুমি আদৌ তোমার নিজের ইতিহাস জানো? যদি ইতিহাস জানতে তাহলে তুমি নাগদের মারতে না। এই যুদ্ধ তোমার বাবা কাকারা শুরু করেছিল, তার ফলশ্রুতি নাগেরা উত্তর দিচ্ছে। তাহলে কি তুমি সারা জীবন যুদ্ধ করে যাবে? তোমার বাবা ওকে মারবে, তার ছেলে তোমায় মারবে, তোমার ছেলে আবার তাকে মারবে, আবার তার ছেলে আবার তোমায় মারবে। তাহলে চিরস্থায়ী যুদ্ধের এই চিরস্থায়ী ব্যবস্থার বিরুদ্ধে মহাভারত কিন্তু গর্জে উঠেছিল। আজকে সেই গর্জে ওঠার দিন। এবং লেনিন পরিষ্কারভাবে তার পরিষ্কারভাবে প্রথম বিশ্বযুদ্ধের সময় এই কলটা রেখেছিলেন, যখন সমস্ত ধরনের নানা মানুষজন, নানা সমস্ত দক্ষিণ মানে কমিউনিস্টদের মধ্যেও দক্ষিণপন্থী শক্তি, সোশ্যালিস্টদের মধ্যেও দক্ষিণপন্থী শক্তি হৈ হৈ করে বলছিল, এই যুদ্ধ আমার, এই যুদ্ধে আমাদের সঙ্গে নাও, আমাদের সঙ্গে নাও, এই যুদ্ধে যতক্ষণ তুমি আমার সঙ্গে না নিচ্ছ ততক্ষণ জীবন চলছে না, আমাকে হাত ধরে এই যুদ্ধের ময়দানে নিয়ে যাও। তার বিরুদ্ধে কিন্তু তীব্র কলম চালিয়েছিলেন লেনিন। লেনিন দেখিয়েছিলেন যে যুদ্ধ কখনো সাধারণ মানুষের হয় না, সাম্রাজ্যবাদের আগ্রাসনের ফসল যুদ্ধ। লজ্জা লাগে না? আমাদের এই যুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধে ভারতবর্ষের 2 লক্ষ কয়েক লক্ষ সৈনিক মারা গেছিল। তারা ইংল্যান্ডের রাজা রানীর নামও পর্যন্ত জানতে পারতো না, তারা ইংল্যান্ডের রাজার নাম উচ্চারণ করতে পারতো না। জীবনে তাদের ইংল্যান্ডের রানীর বাড়ির চারপাশে নিয়ে যাওয়ারই কোনো ব্যবস্থা ছিল না। তারা চাইলেও জীবনে ইংল্যান্ডে যাওয়ার এয়ার টিকিটও জোগাড় করতে পারতো না। তাদেরকে, যাদেরকে ইংল্যান্ডের রাজা রানীও কখনো স্বীকৃতি দেয়নি, তাদেরকে আমরা যুদ্ধে পাঠিয়েছিলাম এবং তাদের মৃত্যুর চারমিনার তৈরি হয়েছিল ইন্ডিয়া গেট। ফলে এই অতীত থেকে তো আমরা শিখব, আর এই অতীত থেকে আমরা শিখব বলেই সঠিকভাবে আজকে নাগরিক সমাজ কিন্তু চিৎকার করে বলেছে, যুদ্ধের বিরুদ্ধে তারা কথা বলেছে। আর যতবার তারা যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছে ততবার ডিমের কুসুমরা এসে বলছে যে তোমরা হচ্ছে যে দেশদ্রোহী। তাহলে আজকে এই চুক্তিকে তারা কি বলবে? এই চুক্তির একটা দিক রয়েছে, যেটা সিমলা চুক্তিকে নিয়ে আমরা আলোচনার সময় বারবার বলেছি যে এই চুক্তির মধ্যে কিন্তু সিমলা চুক্তি যে বিষয়টার ওপর সবচেয়ে জোর দিয়েছিল, যে জায়গা থেকে ইন্দিরা গান্ধীর রাজনীতি নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু ইন্দিরা গান্ধী সেই সময় যে জায়গাটা সবচেয়ে জোর দিয়েছিল যে তৃতীয় কোনো বৃহৎ শক্তির আগ্রাসন চলবে না, যে ভারত এবং পাকিস্তান তাদের সমস্যা তাদের মতো করে সমাধান করবে, তৃতীয় কোনো বৃহৎ শক্তির আগ্রাসনের দ্বারা আমরা আমাদের সমস্যার সমাধান করব না, অর্থাৎ আমরা আমাদের স্বাধীনতাকে বজায় রাখব। সেই প্রশ্নটা কিন্তু প্রবলভাবে উঠে এসেছিল এবং এই প্রশ্নটা উঠে আসার জন্যে ইন্দিরা গান্ধীকে কথায় কথায় কিন্তু যুদ্ধের বিরোধী মানে পাকিস্তানের নামাবলী জপ করতে হয়নি।
এখন মুশকিল, এখন সবচেয়ে আশার বিষয় কোন জায়গায় তৈরি হয়েছে, যে আশার বিষয়টা গত কয়েক বছর ধরে তৈরি হচ্ছিল ভারতবর্ষ জুড়ে, যে আশা নিয়ে কেউ আমি কোনো মিডিয়ায় খুব একটা কথা বলতে শুনিনি। আমরা দেখেছিলাম যুদ্ধ যখন শুরু হয় প্রায় প্রত্যেকটা মিডিয়া গদি মিডিয়ার হয়ে গেছিলো, একমাত্র ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলো তার মতো করে কথা বলেছিল। যে সমস্ত তথাকথিত ধর্মনিরপেক্ষ চ্যানেল, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, হিন্দিতে তারা নাকি ধর্মনিরপেক্ষতার প্রতিষ্ঠান, তারাও কিন্তু সুযোগ বুঝেই সব পথ এসে মিলে গেল শেষে তোমারই দুখানি নয়নে নয়নের মতো তাদের খেলাগুলো খেলেছেন। আমি এখন তাদের খেলা নিয়ে কিছু বলবো না। তারাও কিন্তু বলেছেন এই যুদ্ধ আমার, আমাকে সঙ্গে নাও, আমাকে সঙ্গে নাও, আমাকে না নিয়ে যেও না। এই খেলা কিন্তু তারাও ভয়ঙ্করভাবে খেলেছেন। এরকম ঘেমে যাচ্ছি বলে মুখটা মুছতে হচ্ছে একটু, আশা করি ইয়ে দেবেন। তাহলে তারা সেই খেলাটা খেলেছেন এবং তারপরেই কিন্তু একটা মজার বিষয় ভারতবর্ষে তৈরি হয়েছে, যেটাই হলো আসল স্ট্রেংথ এই মুহূর্তে। প্রথম স্ট্রেংথ কি? পুলওয়ামায় ওই ধরনের সন্ত্রাসবাদী আক্রমণ হওয়ার পরে গোটা কাশ্মীর থেকে কন্যাকুমারী মোমবাতি জ্বালিয়ে বলেছিল একটা অখণ্ড নাগরিক সমাজ ভারতের তৈরি হয়েছে, যে অখণ্ড নাগরিক সমাজ সন্ত্রাসবাদের মৃত্যু চায়। সন্ত্রাসবাদ আসলে কি? শ্রমজীবী জনতার ওপর সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ। দেখবেন পুলওয়ামায় যারা মারা গেছেন তারা প্রত্যেকে শ্রমজীবী মানুষজন, বা একজন সেনা ও সৈনিকও তো শ্রমজীবী। ফলে শ্রমজীবী মানুষের একটা অন্য ধরনের ঐক্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে তৈরি হয়েছিল, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তৈরি হয়েছিল। দুই, আর একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আজকে ভারতবর্ষে ভয়ঙ্করভাবে তৈরি হয়ে গেছে, সেটা হলো নেটে দেখবেন একটা অন্য ধরনের ঐক্য তৈরি হয়েছে এই যুদ্ধকে কেন্দ্র করে। একদিকে যেমন তীব্রভাবে যুদ্ধের সমর্থকরা রয়েছে, আরেকদিকে তীব্রভাবে জ্ঞানের সমর্থকরা রয়েছে। সেই জীবনানন্দ বলেছিলেন না, ভাষা তার জ্ঞান চায়, জ্ঞান চায় প্রেম। সেই প্রেমময়তার ভাষা রয়েছে। সেই প্রেমময়তার ভাষা বলছে যে সন্ত্রাসবাদকে জিরো টলারেন্স দিয়েও যুদ্ধের ভেতর দিয়ে কোনো সমস্যার মুক্তি হবে না। এই যে একটা নতুন ভারতবর্ষ, এই ভারতবর্ষের মধ্যে বাম রয়েছে, এই ভারতবর্ষের মধ্যে ধর্মনিরপেক্ষ শক্তি রয়েছে, এই ভারতবর্ষের মধ্যে গদি মিডিয়ার বিরুদ্ধে যারা সত্যিকারের লড়াই করতে যায় তারা রয়েছে, এই ভারতবর্ষের মধ্যে কবি রয়েছে, সাহিত্যিক রয়েছেন। গতকালই দুদিন আগেই আমি একটা কথা রূপকথা বলে একটা ম্যাগাজিন, তার একটা অনুষ্ঠানে গেছিলাম এবং সেই অনুষ্ঠানের মধ্যেও সেখানে অনুগল্প পাঠ করা হচ্ছিল। সেখানকার বেশিরভাগ অনুগল্পের মধ্যেই কিন্তু যুদ্ধ বিরোধিতার এক তীব্রতম জায়গা লুকিয়েছিল এবং সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে যুদ্ধের বিরুদ্ধে কিন্তু মানুষ কবিতার পাঠের মধ্যেও কিন্তু যুদ্ধ বিরোধিতার একটা পরিষ্কার জায়গা ছিল। এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে জল স্থল অন্তরিক্ষের মতো ইন্টারনেট থেকে কবিতার আসর সমস্ত জায়গায় কিন্তু মানুষ আজকে এই যুদ্ধকে কোয়েশ্চেন করতে চাইছে। আর যুদ্ধকে তারা যত কোয়েশ্চেন করছে ততই গদি মিডিয়া রেগে যাচ্ছে, কারণ গদি মিডিয়ার কাছে আজকে কোনো যুক্তি নেই। সেদিনও কোনো যুক্তি ছিল না যখন গদি মিডিয়া বলেছিল আপকি বার 400 পার, কোনো যুক্তি ছিল না। আমরা প্রমাণ করে দিয়েছিলাম যে গদি মিডিয়া ভুল বলছে। আমার সেই অনুষ্ঠানটা দেখে নেবেন, একটা মোমবাতি জ্বালিয়ে বলেছিলাম আজকে কি গদি মিডিয়া দিবস।
ফলে আপনার <clears throat> পুরনো বন্ধুদের একটু ওই অনুষ্ঠানটা দেখার অনুরোধ রইল। তেমনই আজকে গদি মিডিয়া যে কোনো লোককে প্রশ্ন করার চেষ্টা করছেন, যারাই শান্তির কথা বলছেন, যারাই যুক্তির কথা বলছেন, যে তোমরা অন্যায়কারী, তোমরা অন্যায়কারী, তোমরা অন্যায়কারী, তোমরা পাকিস্তানি। এই কথা বলে গদি মিডিয়া আসলে শান্তির যে সপক্ষে মানুষের যে লড়াই, যে লড়াই গান্ধী লড়েছেন, যে লড়াই আব্রাহাম লিঙ্কন লড়েছেন, যে লড়াই অবশ্যই মার্টিন লুথার কিং লড়েছেন, যে মার্টিন লুথার কিং বলেছিলেন আমার একটা স্বপ্ন রয়েছে। আজকে যারা যুদ্ধবিরোধী মিছিল আয়োজন করছে, আজকে যারা কলেজ স্ট্রিটের মধ্যে, কলেজ স্ট্রিটের ভিড়ের সামনে দাঁড়িয়ে যুদ্ধের বিরুদ্ধে কথা বলছে, তারা তো একটা স্বপ্নের কথা বলছে, তারা তো পাকিস্তানের শাসক শ্রেণীর দালালি করছে না। পাকিস্তান একটা ফেল্ড স্টেট, এটা কতবার বোঝাবো? তারা তো পাকিস্তানের শাসক শ্রেণীর দালালি করছে না, তারা একটা স্বপ্নের কথা বলছে। সেই স্বপ্ন হলো এমন একটা স্বপ্ন যে দেশে প্রত্যেকটা মানুষ যেন মাথা তুলে দাঁড়াতে পারে, প্রত্যেকটা মানুষ যেন খাবার খেতে পারে, প্রত্যেকটা মানুষ যেন চিন্তার স্বাধীনতা পায়। তাহলে এর থেকে বড় সুন্দর স্বপ্ন আমরা কোথায় পাবো? এর থেকে বড় সুন্দর স্বপ্ন আমরা কোথায় পাবো? সেই যে কবিতা ছিল না, আমরা সাগরে পেতেছি শয্যা, শিশিরে কি বা ভয়। ফলে আজকে কিন্তু <clears throat> যারাই একটা সুন্দর বিশ্ব চাইছে, তারাই কিন্তু যুদ্ধের বিরুদ্ধে লড়াইটা লড়তে চাইছে, কলমে লড়তে চাইছে, <clears throat> ইন্টারনেটে লড়তে চাইছে, গানের ভাষায় লড়তে চাইছে, মিছিলের ভেতর লড়তে চাইছে। শেষ করছি সেই ছবিটার কথা বলে। প্যালেস্টাইনের এক ফটোগ্রাফার সেই ছবিটা তুলেছিল। সেই ছবিটায় আজ্জুর বলে একটা ছেলেকে আমরা দেখি, যুদ্ধে তার দুটো হাত কাটা যায়। প্যালেস্তাইনের হাসপাতালগুলোতে অবরোধের ফলে কোনো ধরনের অ্যানেস্থেশিয়া নেই, অ্যানেস্থেশিয়া ছাড়াই আজ্জুরের হাত অপারেশন করা হয়। আজ্জুরের প্রথম দাবি ছিল, আমার হাত চলে গেছে, আমি আমার মাকে এবার কি করে জড়িয়ে ধরব? এই কথা আজ্জুর সেদিন উচ্চারণ করেছিল। তেমনি যুদ্ধের বিরুদ্ধে যে মানুষ কথা বলছেন, যে প্রান্ত থেকেই কথা বলছেন, সেই মানুষের কথা একটা বিষয়কে পরিষ্কারভাবে তুলে ধরছে, সেটা হলো যে জীবন অনেক বড় কথা, স্বদেশ অনেক বড় কথা। স্বদেশ প্রেম কোনো চাউমিনের মতো বিষয় নয় যে শুধু যুদ্ধ চাই বললেই স্বদেশ প্রেম হয়ে যায়। যে লোকটা বলছে শ্রমিক শ্রেণীর অধিকার চাই, যে লোকটা বলছে কৃষকের অধিকার চাই, যে লোকটা বলছে সাধারণ মানুষের জীবন আরও সুন্দর হওয়া চাই, সেও কিন্তু স্বদেশ প্রেমের কথাই বলছে। ফলে গদি মিডিয়ার স্বদেশ প্রেমের মহাকাব্যে বিভ্রান্ত হবেন না। প্রকৃত অর্থে ভারতবর্ষের স্বদেশ প্রেমকে এই মুহূর্তে আমাদের চেনার বিষয় হয়ে উঠেছে, চেনার সময় এসছে। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, যারা বলেছিলেন ডিমের কুসুম, এবার তারা কি বলবেন? ডিমের কুসুমের থিওরি তো চলে গেছে ভাই, এখন আর কি থিওরি আছে? এখন তো কোনো থিওরি নাই। ফলে গদি মিডিয়ার বিরুদ্ধে তীব্রতম লড়াইয়ের সময় এটা, এবং যে কোনো হিংসা এবং যুদ্ধকে তীব্রভাবে না বলার সময় এটা। এই বলেই আজকের মতো এই অনুষ্ঠান শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে একটা রিকোয়েস্ট, যদি এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে আপনি চান যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার ভয়েসগুলো আপনার কাছে আসুক, তাহলে অবশ্যই Katha Mukh subscribe করবেন এবং নতুন বন্ধুদের বলবেন Katha Mukh subscribe করতে, কারণ আপনাদের সাবস্ক্রিপশন ছাড়া এই ধরনের মিডিয়া একটু এগোতে পারবে না। ঠিক আছে, সুতরাং আজ এখানেই শেষ করছি এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের সাবস্ক্রিপশন বাটনের পাশেই জয়েন অপশনস আছে, সেই জয়েন বাটনটাও টিপতে ভুল করবেন না। জয়েন করুন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান, যুদ্ধের বিরুদ্ধে আরেক বড় যুদ্ধ করে তুলুন, মানবতার যুদ্ধ করে তুলুন। সেই রবীন্দ্রনাথ একটা খুব সুন্দর কথা বলেছিল, সেই কথা দিয়ে শেষ করি। রবীন্দ্রনাথ বলছেন যে দেশপ্রেমের জন্য ওরা বলে জিমনাস্টিক শেখো, দেশপ্রেমের জন্য ওরা বলে সভা সমিতি করো, দেশপ্রেমের জন্য ওরা বলে যে তুমি অবশ্যই মিথ্যে কথা বারবার বলে যাও, কিন্তু দেশপ্রেমের জন্য কেউ বলে না তুমি সত্যের অনুসন্ধান করো। ফলে আজকের সময় হলো সত্যের অনুসন্ধানের সময়। সমাজ আপনার কান ধরে শেখাচ্ছে যে গদি মিডিয়া যে কথাগুলো ভুলে বলেছিল সেই কথাগুলো সম্পূর্ণ ভয়দীরগুলো ভুল হয়ে গেছে। আসল কথা হলো সেই কথাটা, ও হল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।